الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبد الله ورسوله صلى الله عليه وعلى آله وسلم تسليما كثيرا. أما بعد. আমরা মাগরিবের সালাত আদায়ের পরে ধারাবাহিক আলোচনা সিরাতুর রাসূল ﷺ শুরু করার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ দিয়েছেন এবং বসার সুযোগ দিয়েছেন, সেই রব্বুল আলামিনের প্রতি আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, যিনি তার জীবনের প্রতিটি সময় এই দিনের জন্য রিসালাতকে পৌঁছে দেওয়ার জন্য ব্যয় করেছেন, সেই রাসূলের প্রতি আমরা দুরূদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা বদর যুদ্ধের পরবর্তী ঘটনা পড়তেছিলাম, মনে আছে? বদর যুদ্ধের পরবর্তী ঘটনা, যে বদর যুদ্ধের পরে কি হইল। তো বদর যুদ্ধ মুসলমানদের জন্য একটা সত্য মিথ্যার পার্থক্যকারী যুদ্ধ ছিল এবং মুসলমানদের প্রচার প্রসার সব দিক দিয়ে যখন বেড়ে গিয়েছিল মদিনাতে তখন চার ধরনের সূত্র তৈরি হয়েছিল, মনে আছে কারো? চার ধরনের সূত্র। একটা হলো মক্কার কুরাইশ, যারা যুদ্ধে হেরে তারা আগুনে জ্বলে, মানে তাদের কি একদম মানে যেখানে তাদের বড় বড় লিডাররা মারা গেছে সেখানে তারা প্রকাশ্যভাবে কিভাবে প্রতিহত করা যায় ইসলামী ঝান্ডাকে, ইসলামী দাওয়াতকে, সকল প্রকার হিংসা বিদ্বেষ তারা এই মক্কা থেকে আবার যোগাযোগ কি করা শুরু করলো যে কিভাবে মক্কা থেকে সরাসরি মদিনায় এসে কিভাবে আক্রমণ করা যায়। আরেক প্রকার ছিল সরাসরি ইহুদি, যারা বনু আউস এবং খাজরাজের মাঝে বহুদিন তাদের মাঝে কি দ্বন্দ্ব লাগা রাখছে তারা, কারণ দ্বন্দ্ব লাগানোর ভিতরে তাদের কি ছিল, দুনিয়াবি ফায়দা ছিল। তিন নম্বর হলো আব্দুল্লাহ ইবনে উবাই, কারণ আব্দুল্লাহ ইবনে উবাই কি, তিনি মদিনাতে তিনি বাদশা হওয়ার, তিনি লিডার হওয়ার জন্যই মনোনীত হয়ে গেছিল, তারপরে হইতে পারে নাই। চার নম্বর হলো বেদুইন। কারা? বেদুইন, যারা আমরা আরব অনারবি বলি আর কি। তো তারা কেন? কারণ তারা বিভিন্ন লুটপাট করে চলতো ফিরতো, বিভিন্ন জায়গায় ডাকাতি করতো, বিভিন্ন জায়গায় হামলা করতো। কিন্তু যখন ইসলামী দাওয়াত যখন শুরু হয়ে গেল তখন তাদের এই কার্যক্রমটা বন্ধ হয়ে যাবে, এই জন্য তারাও শত্রুতা শুরু করলো। তো আমরা আজকে একটা অল্প কিছু বলে ইনশাল্লাহ শেষ করে দিব, এবং রমজান মাসে প্রতিদিন হইলে ইনশাল্লাহ আশা করি অনেক দূর আমরা আগায় যাবো ইনশাল্লাহ। তো আজকে যেটা বলবো এটা হলো বনু কাইনুকা। ইহুদিদের মধ্যে তিনটা দল ছিল। কয়টা দল ছিল? তিনটা। একটা হলো বনু কাইনুকা, বনু কোরাইজা, বানু নাজির। এই মদিনাতে বড় বড় তিনটা গোত্র ছিল ইহুদিদের, বনু নাজির, বনু কাইনুকা এবং বনু কোরাইজা। আজকে যেটা বলবো এটা হলো বনু কাইনুকা। কার ঘটনা?
বনু কাইনুকা। এই বনু কাইনুকা তারা যখন, এই মুসলমানরা যখন বিজয়ী হলো বদর যুদ্ধে, তখন তাদের কার্যক্রম প্রকাশ্যভাবে মুসলমানদের মদিনাতে আসার পরে, এর আগে আমরা বলছিলাম যে ইহুদিদের সাথে আল্লাহ রাসূল একটা কি করছিল? চুক্তি করছিল। কি করছিল? চুক্তি করছিল যে তারাও তাদের হেল্প করবে, তারাও তাদের হেল্প করবে, দুনিয়াবি যে তাদেরকে যদি কেউ আক্রমণ করে তারা তাদের সহযোগিতা করবে, তাদেরকে কেউ আক্রমণ করলে, মানে বিভিন্নভাবে তখন একটা কি তারা চুক্তি করছিল। কিন্তু মুসলমানরা যে তারা পুঙ্খানুপুঙ্খানুভাবে তাদের চুক্তি কি করলো? রক্ষা করলো। কিন্তু ইহুদিরা কি করতে পারলো না? রক্ষা করতে পারলো না। বিশেষ করে যখন এই বদর যুদ্ধে আল্লাহ তাআলা এই মুসলমানদেরকে বিজয় দান করলেন, এরপরে তারা তাদের হিংসা, বিদ্বেষ, হঠকারিতা, তাদের বিশ্বাসঘাতকতা, তাদের প্রতিজ্ঞা যে ছিল সবকিছু তারা কি করলো? তারা ভঙ্গ করে ফেললো। যেমন আমি একটা ঘটনা বলি যে শাস ইবনু কায়েস নামক একজন বৃদ্ধ ছিল, অনেক বৃদ্ধ ইহুদিদের মধ্যে, মানে তারা কতটা হিংসাত্মক ছিল যে তিনি এক সময় যে মনে করেন যে আউস খাজরাজ গোত্রের কিছু লোক তারা আল্লাহ রাসূল মদিনাতে আসার পরে তাদের ভিতরে যে বহু বছর যাবৎ যে শত্রুতা ছিল সেটা আল্লাহ রাসূল কি করেছিলেন? মিটাই দিয়েছিলেন, তাদেরকে বন্ধুত্বে পরিণত করেছিলেন, বায়ে বায়ে ভ্রাতৃত্ব বন্ধন করে দিয়েছিলেন। বহুদিনের শত্রু তারা ভুলে গিয়েছিল, যে একজন আরেকজনের মানে চেহারা দেখতে পারতো না, অল্পতেই তারা কি তারা যুদ্ধ লেগে যেত, রক্তারক্তি তারা লেগে যেত। এটা কি আল্লাহ রাসূল এসে তাদের ভিতরে বন্ধ করে দিয়েছিল। এই শাস ইবনু কায়েস তিনি রাস্তাতে হাঁটতেছেন, হঠাৎ করে দেখলেন যে আউস এবং খাজরাজের কিছু মুসলমান এরা কি করতেছে, খুব মানে খুশ গল্প করতেছে। এটা ইহুদিদের মধ্যে ওই শাস ইবনে কায়েস তার ভালো লাগলো না, তো সে জ্বলে পুড়ে মানে মুসলমানদের বিজয় দেখে, মুসলমানদের এই আনন্দ উল্লাস, মুসলমানদের এই দিনে দিনে তাদের উন্নতি দেখে এটা ইহুদিদের কি ভালো লাগতেছিল না। এই তিনি কি করলেন, তিনি গিয়া এই পাশের মজলিসের পাশ দিয়ে না গিয়ে তিনি একজন যুবককে পাঠাইলেন, যে যুবকে বাগ্মী কথা বলতে পারে, যে অনেকে আছে না যে অনেকের কথা শুনলে শুনতে মন চা, তো এরকম একজন লোককে তিনি পাঠাইলেন, একজন যুবককে পাঠাইলেন। এই আউস এবং খাজরাজ গোত্রের যে তারা মানে একটা বৈঠক করতেছে, সেখানে এসে তিনি এমন কিছু কথা বললেন যে পূর্বের যে শত্রুতা সেটা মনে করে দিলেন, যে তোমাদের ভিতরে যে শত্রুতা ছিল, তখনকার যুগে যে কবিতা পড়তো, কবিতা তাদের ভিতরে বেশি কি পড়তো, আসার পড়তো, মানে তাদের ভিতরে বেশি একটা প্রভাব পড়তো এই যখন কবিতার মাধ্যমে তারা বিভিন্ন ঘটনা, বিভিন্ন কাহিনী যখন তারা বলতো। এই যুবক আইসা এমন কিছু কবিতা বললেন, এমন কিছু কথা বললেন, তাদের পূর্বে যুগের যে বাপদাদা, তাদের পূর্বপুরুষরা যে যুদ্ধ করে আসছিল, তাদের ভিতরে যে শত্রুতা ছিল, তাদের ভিতরে যে হিংসা ছিল, এটা আবার ধাউ ধাউ করে আগুনের মতো কি জ্বলে গেল এই দুই দলের মধ্যে। সাথে সাথে তাদের ভিতরে গিয়ে অস্ত্র নিয়ে তারা মানে এমন এক জায়গায় গেলেন যে যুদ্ধের জন্য তারা প্রস্তুত হয়ে গেল, হাররা নামক স্থানে। এই দুই দল আবার অস্ত্র নিয়ে হাররা নামক স্থানে চলে গেলেন এই যুদ্ধ করার জন্য।
এই কথা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আসলো, তখন আসার পরে আল্লাহ রাসূল সাথে সাথে তিনি মুহাজির সাহাবাদেরকে নিয়ে তিনি সাথে সাথে হাররা নামক স্থানে চলে গেলেন। এই দ্বন্দ্বটা কে বাজাইলো? ইহুদি। নাম কি? শাস ইবনু কাইস। কারণ মুসলমানদের মধ্যে কিভাবে দ্বন্দ্বে লাগানো যায়, এদের ভিতরে কিভাবে ফাটল অনৈক্য সৃষ্টি করা যায়, এই চিন্তায় সবসময় ওরা কি কাজ করত। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজিরদেরকে নিয়ে সাহাবীদেরকে নিয়ে এই হাররা নামক স্থানে আসলেন, তখন আল্লাহ রাসূল বলেন, ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমান জাতি, হে মুসলমান সম্প্রদায়, আবিদা আওয়াল জাহিলিয়াতি ওয়া আনা বাইনা আজহুরিকুম, আমার জীবদ্দশাতেই এই জাহিলিয়াতের চিৎকার, যেখানে তোমাদের মাঝে আমি বন্ধুত্ব স্থাপন করে দিলাম, ভ্রাতৃত্ব স্থাপন করে দিলাম, তোমাদের শত্রুতা বলে তোমাদের ভিতরে একটা মানে সম্পর্ক করে দিলাম, আর তোমরা সেই জাহিলি যুগের মতো আবার শুরু করে দিলে। আল্লাহ রাসূল মানে যুদ্ধ বাজার তিনি খুব দ্রুতই আসলেন, চলে আসলেন যে তোমরা আবার সেই জাহিলি যুগের মতো হাঙ্গামা মারামারি আবার শুরু করে দিলে। তখন আল্লাহ রাসূল বললেন যে আন হাদাকুমুল্লাহুল ইসলাম, যে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করার পরেও, মুসলমান হওয়ার পরেও তোমরা এগুলো কিভাবে তোমরা এগুলো শুরু করতে পারলে? তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলামের দ্বারা জাহিলিয়াতের মূলোৎপাটন করে তোমাদেরকে কুফর হতে মুক্ত করে তোমাদের পরস্পরের হৃদয়কে একে অপরে বেঁধে দিয়েছেন। আল্লাহ তাআলা সেই পূর্ব জাহিলি যুগের যে তোমাদের ভিতরে যে বিবাদ ছিল সেটা দূর করে তোমাদের অন্তরে অন্তরে তোমাদের আল্লাহ তাআলা একটা ভ্রাতৃত্ববোধ করে দিয়েছেন, আর তোমরা সেটা ভুলে গেলে। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম ভাষণ দিলেন, তখন মুসলমানরা তারা এই আউস এবং খাজরাজ নিজেদেরকে সামলায় নিলেন। সামলায় নিয়ে তারা নিজেরা ভুল বুঝতে পারলেন যে আমাদের মাঝে কে কাজ করতেছে, শত্রু বাহিনী, মুনাফিক, এরা কাজ করতেছে। শয়তান আমাদেরকে কি মানে দেখেন তারা মুসলমান, মানে মুসলমান হওয়ার পরেও যে শয়তান যে প্রকাশ্য শত্রু, মানে যারা ইসলামের শত্রু, যারা রাসূলের বিরোধী, তারা তো বিভিন্নভাবে তারা চক্রান্ত করে যাচ্ছে কিভাবে এদের মাঝে অনৈক্য সৃষ্টি করা যায়। এই ভুলটা তারা বুঝতে পেরে তারা আবার পুনরায় কি করলেন, তারা ফিরে আসলেন, তারা তাদের অবস্থানে ফিরে আসলেন। এরকম ভাবে ইহুদিরা বিভিন্ন মিথ্যা ঘটনা, মিথ্যা রটনা, সকাল সন্ধ্যে তারা কি এগুলা চেষ্টায় লেগে যাচ্ছে, চেষ্টা করেই যাচ্ছে তারা যেন মুসলমানরা শান্তিতে কি না থাকতে পারে। এরকম ভাবে তাদের অঙ্গীকার ভঙ্গের, কারণ অঙ্গীকার বড় একটা বিষয়, আমি আগেও বলছিলাম যে ওরা জীবন দিতে রাজি কিন্তু অঙ্গীকার কি ভঙ্গ করতে রাজি না। মানে তারা একটা কাগজে আপনি লিখে দিবেন যে আপনার জন্য আপনার সাথে 1 কোটি টাকার একটা কি চুক্তি হয়েছে, জাস্ট একটা সাদা কাগজে লিখে দিয়েছেন, সেটা স্ট্যাম্প না। আমরা কি করি 300 টাকার 100 টাকার স্ট্যাম্পে তারপরে কি করি চুক্তি করি, তাই না? যেন এটা পাকাপোক্ত হয়। সাধারণ কাগজে যদি আপনাকে চুক্তি লিখে দেয়, সই করে দেয়, এটা ওদের কাছে অনেক মূল্যবান। যে চুক্তিরে তারা ভঙ্গ করতো না, মুসলমানরা তাদের চুক্তি পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা পালন করছিল। কিন্তু কারা ভঙ্গ করলো? বানু কাইনুকা, ইহুদিরা। তাদের সাথে যে চুক্তি হয়েছিল বিভিন্ন বিষয়ে তারা পুরোপুরি কি করলো, ভঙ্গ করলো। এবং ইহুদিদের কি ছিল? বাজার ছিল। এই বানু কাইনুকা তারা তাদের যোদ্ধা ছিল 700। কতজন ছিল তাদের যোদ্ধা? 700 যোদ্ধা ছিল তারা। তো এই তাদের মধ্যে বনু কাইনুকার মধ্যে সবচেয়ে বেশি যে হিংসুক ছিল তার নাম হলো কাব বিন আশরাফ। তার নাম কি? কাব বিন আশরাফ। তো এই এদের মধ্যে আপনার অনেক অস্ত্র ছিল, সমরাস্ত্র ছিল, তাদের ধন সম্পদ মোটামুটি ভালোই ছিল, এবং তারা ছিল কি স্বর্ণকার, কর্মকার এবং পাত্র নির্মাতা। বনু কাইনুকা তারা কি ছিল? স্বর্ণকার। বুঝো না স্বর্ণকার কি? যারা কি ওই যে চেন বানা, বিভিন্ন কানের তা, বিভিন্ন হার কি তৈরি করে, তা আমরা বাজারে গেলে দেখতে পাই। তো ওদের মেইন প্রধান যেটা টাকা ইনকামের সোর্স সেটা কি ছিল? স্বর্ণকার, কর্মকার। এবং তারা বিভিন্ন পাত্র বানাইতো, হাড়ি, পাতিল, পাত্র বিভিন্ন, তারা কি এগুলা তারা বানাইতো। তো বনু কাইনুকা ইহুদিদের তারা কিসের দুর্গের মধ্যে থাকতো? তারা কিসের মধ্যে থাকতো? দুর্গ। যেমন আমাদের পাশে কি আছে? হিন্দুদের পট্টি আছে কি? কুশাইনগর। এদের ভিতরে গিয়ে প্রায় কি 400-500 লোক অবস্থান করে। চতুর্দিকে কি আমরা দেওয়ালের মতো বেষ্টন দেখতে পাই। যেমন জেলখানা, জেলখানার ভিতরে কি থাকে? বিশাল প্রাচীর থাকে না, অনেক উঁচা করে দেওয়াল থাকে। ইচ্ছা করলে কি আপনারা উঠতে পারবেন? ইচ্ছা করলে উঠা যাবে? উঠা যাবে না, সম্ভব না। তো এইরকম ভাবে ওইখানে ইহুদিরা যে বাস করতো, আমি খাইবারে গিয়ে দেখছিলাম, আমরা একটা ট্যুরে গিয়া, যে এখন মানে এখনো অবস্থায় কিছু আছে খেজুর বাগান এবং দুর্গগুলা যে ছিল সেখানে ওই অবস্থায় রেখে দিছে। আমরা তখন দেখছিলাম এই 11 বা 12 সালের দিকে যে বিশাল প্রাচীর এবং এত মোটা, তখন তো এগুলো বাঙ্গার মতো ওইরকম কি তাদের ছিল, এবং মানে ওইরকম এখন যে প্রযুক্তি সেরকম প্রযুক্তি তো তখন ছিল না। তো তারা দুর্গের ভিতরে দুর্গ বেষ্টিত বা দেওয়াল বেষ্টিত এরকম প্রাচীরের মধ্যে কি তারা অবস্থান করতো। যে প্রাচীর লাগাই দিল, গেট লাগাই দিল, তারপরে ঢুকার সেখানে কি নাই, ক্ষমতা নাই, আপনি ঢুকতে পারবেন না। তো এই কাব বিন আশরাফ তিনি ছিল সবচেয়ে হিংসুক। তাদের মধ্যে একটা বড় যে আপনার মুসলমানদের সাথে যে ঘটনাটা ঘটছিল, যে যখন কোনো মুসলমান তাদের বাজারে যেত, সে মুসলিমকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করত, তিরস্কার করত। যদি কোনো মুসলিম নারী যেত, এই মুসলিম নারীকেও তারা কি করত? তারা হেনস্থা করত, তারা বিভিন্ন লালসার দৃষ্টিতে তাকাইতো এবং তারা কটু কথা বলতো, তাদের সাথে খারাপ আচরণ করত। কারা? বনু কাইনুকা। কখন? এই বদর যুদ্ধে বিজয়ের পরে তাদের এই শত্রুতা, হিংসা তাদের বেড়ে গিয়েছিল। তো বনু কাইনুকার বাজারে এক সময় একজন মহিলা সাহাবী মুসলিম, তিনি এই বনু কাইনুকার বাজারে গেলেন বাজার করার জন্য বা দুধ বিক্রি করার জন্য। যখন তিনি এই দুধ বিক্রি করার জন্য তিনি গেলেন, যাওয়ার পরে এক আপনার যারা স্বর্ণকার মানে দুধ বিক্রি করে এক স্বর্ণকারের দোকানে গেলেন, সেইখানে কিছু বখাটে ছেলে কি চলে আসলো, যারা মানে বিভিন্নভাবে তাদেরকে কটু কথা বলতেছে, বিভিন্নভাবে চেহারা খোলার জন্য, মানে তখন কি পর্দা মানে ফেস দেখার জন্য বিভিন্নভাবে উস্কাইতেছে। এই স্বর্ণকার কি করলো, স্বর্ণকারে সেই মহিলার মানে কাপড় অন্য একটা কাপড়ের সাথে বা অন্য একটা রশির সাথে বেঁধে দিল। সেই মুসলিম মহিলা কি করতে পারলো না, দেখলো না। সেই স্বর্ণকার মহিলার একটা কাপড়ে আঁচলে, মনে করেন বর্তমানে যদি আঁচলে বেঁধে দেয় বা কাপড়ে বেঁধে দেয় অন্য একটা রশির সাথে বা খাম্বার সাথে বা দেওয়ালের সাথে, মানে সেই মহিলা দেখতে পারে নাই। যখন দেখতে পারে না, যখন এই মুসলিম মহিলা যখন উঠে গেল, তখন তার পুরা শরীর কি হয়ে গেল, বিবস্ত্র হয়ে গেল। এটা হয়ে যাওয়ার পরে তখন সেই মহিলা ক্রন্দন করতেছে, কাঁদতেছে, চিল্লাইতেছে। এমন অবস্থায় এক মুসলিম পুরুষ তাই সেই ঘটনা দেখে সে সেই স্বর্ণকারকে হামলা করলো। হামলা করার পরে সেই স্বর্ণকার মারা গেল এবং আরো যে ইহুদিরা ছিল ওরাও সেই মুসলিমকে কি করলো, হত্যা করলো। মানে তারা তাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে যে এই তারা তিরস্কার করে যাচ্ছে, মুসলিমদের সাথে হিংসা বিদ্বেষ করে যাচ্ছে, বিভিন্ন কটু বাক্য বলে যাচ্ছে, আল্লাহ রাসূল তাদেরকে কিচ্ছু বলেন না, ধৈর্য ধারণ করতেছেন এবং তাদেরকে বলতেছেন যে তোমরা কি ঠিক হয়ে যাও, তা না হলে বদরে যেরকম ঘটনা ঘটছিল তোমাদের সাথেও কি সেরকম ঘটনা কি ঘটবে। যেমন আল্লাহ তাআলা আয়াত নাযিল করে তিনি বলেন যে কুল লিল্লাযীনা কাফারু সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নামা ওয়া বিসাল মিহাদ। যারা কুফরি করে তাদেরকে বলে দাও, আল্লাহ তাআলা বলতেছে তার প্রিয় হাবিবকে যে লিল্লাযীনা কাফারু, যারা কুফরি করে তুমি তাদেরকে বলে দাও তোমরা অচিরেই পরাজিত হবে। সাতুগলাবুনা ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, তোমাদেরকে জাহান্নামের দিকে হাঁকানো হবে, জাহান্নামে তোমাদেরকে একত্রিত করা হবে, জাহান্নামে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। ওয়াবিসাল মিহাদ, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা, কতই না মন্দ জায়গা সেটা। কদ কানা লাকুম আয়াতুন ফি ফিআতাইন ইলতাকাতা ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ ওয়া উখরা কাফিরাতুন ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন। আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন এই বানু কাইনুকা বা ইহুদি জাতিকে কিভাবে স্মরণ করে দিচ্ছেন যে তোমরা স্মরণ করো, তোমাদের জন্য নিদর্শনাবলী রয়েছে যে ফিআতাই ইলতাকাতা, ওই দুই দল যারা একত্রিত হয়েছিল কোথায়, বদর যুদ্ধে। একদল ছিল কি ফিআতুন তুকাতিলু ফি সাবিলিল্লাহ, একদল যারা আল্লাহর রাস্তায় যারা জিহাদ করছে, ওয়া উখরা কাফিরাতুন ইয়ারাউনাহুম মিসলাইহিম রাইয়াল আইন, আরেক দল ছিল কারা? কাফের। ইয়ারাউনাহুম মিসলাইহিম রায়াল আইন, যারা প্রকাশ্যে তারা এই শত্রু দলকে ডাবল দেখছিল। মুসলমানদের সংখ্যা ছিল কত বদরে? 313 জন, কিন্তু কাফেরদের চোখে তারা অনেক দেখছিল। কি বিষয়টা এরকম না? যখন ফেরেশতা আসলো তখন মুসলমান না দেখলেও কাফেররা কি করলো? কাফেররা দেখতে পেয়েছিল না? কাফেররা ঠিকই কি তারা দেখতে পেয়েছিল। এটা আল্লাহ তাআলা বলেন যে কাফেররা মুসলিমগণকে প্রকাশ্যে চোখে তারা দ্বিগুণ দেখছিল, তারা ডাবল দেখছিল। তারপর আল্লাহ তাআলা বলেন আল্লাহু ইউআইয়িদু বিনাসরিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তিনি তার সাহায্য দ্বারা তিনি শক্তিশালী করেন। ইন্না ফি যালিকা লাইবরা, নিশ্চয়ই এর মধ্যে কি রয়েছে? উপদেশ রয়েছে, এর মধ্যে শিক্ষা রয়েছে। কাদের জন্য? লিউলিল আবসার, দৃষ্টিমান লোকদের জন্য, বিবেকবান মানুষের জন্য এখানে সতর্ক রয়েছে, শিক্ষা রয়েছে। কাদেরকে সতর্ক করে দিলেন? বনু কাইনুকা ইহুদি গোত্র, যখন তারা মুসলমানদের সাথে রাসূলের সাথে বিভিন্ন বিষয়ে তারা মানে নিজে নিজেকে জড়াতে চাচ্ছে, আল্লাহ রাসূল যখন তাদেরকে সতর্ক করলেন, তারা আল্লাহ রাসূলকে কি বললেন জানেন? তারা আল্লাহ রাসূলকে বলে যে যখন কাফেরদের কথা, বদর যুদ্ধের কথা বলে মানে স্মরণ করে দিলেন, তখন তারা বলল যে কতিপয় আনারি কুরাইশকে হত্যা করেছে বলে গর্বিত হইও না। মানে কতিপয় কুরাইশদের সাথে তোমরা যুদ্ধ করে তোমরা নিজেদেরকে গর্ববোধ মনে করিও না। যুদ্ধ সম্পর্কে তারা একেবারে কি, তারা অনভিজ্ঞ। তার মানে এটা কিসের আহ্বান করতেছে? তারা যুদ্ধের আহ্বান করতেছে যে ওরা যুদ্ধ সম্পর্কে কি বেশিটা পারদর্শী না, তারা অনভিজ্ঞ। কিন্তু আমাদের সাথে যখন যুদ্ধ হবে তখন ব্যাপারটি কতটা কঠিন সেটা বুঝতে পারবে। এটা কাকে কাকে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই বানু কাইনুকার বাজারে গিয়ে যখন ইহুদিদেরকে একত্রিত করে তাদেরকে সতর্ক করলেন, তাদেরকে সংশোধন হওয়ার জন্য তিনি আহ্বান করলেন, সরাসরি আক্রমণ করলেন না, তাদেরকে কি দিলেন? সুযোগ দিলেন। প্রথম তাদের সাথে নমনীয় আচরণ করলেন, ধৈর্যের পথ তিনি বেছে নিলেন, তাদেরকে আক্রমণ করলেন না, বরং তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন। যে তারপরে তারা কি করলো, যে তোমরা কতিপয় কয়েকজন কুরাইশদের সাথে যুদ্ধ করছো, এরা তো যুদ্ধ সম্পর্কে কি অনভিজ্ঞ, মানে কুরাইশরা এত যুদ্ধাত, এদের কি যদি এরা মনে করে যে এরা কি ছোট ছোট খেলোয়াড়, তাহলে ওরা কতটা বড় খেলোয়াড় ছিল। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সরাসরি কি এইভাবে মানে যুদ্ধের জন্য তিনি কি মানে ইঙ্গিত দিচ্ছেন? যখন এই মহিলার সাথে এই ঘটনা ঘটে গেল তখন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বসে থাকতে পারেন? মুসলিম মহিলাকে প্রকাশ্য বাজারে বিবস্ত্র করা, এটা কি মানে কতটা বড় অন্যায়, কতটা বড় অপরাধ এরা ই করে ফেললো। তারা নিজেদের মানে কূপ নিজেরাই খনন করলো। বিষয়টা এরকম না, নিজেদের বিপদ কি নিজেরাই কি টেনে আনলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করলেন, এই প্রতি উত্তর দেওয়ার জন্য তিনি মদিনায় আবু লুবাবা ইবনু আব্দুল মুনজির, আবু লুবাবা ইবনু আব্দুল মুনজিরকে মদিনার দায়িত্ব তিনি দিয়ে আসলেন। অর্থাৎ আল্লাহ রাসূলের অবর্তমানে মানে কেউ যেন দায়িত্বশীল থাকে। দেখেন মানে যত মানে মানে যুদ্ধে আল্লাহ রাসূল যখনই কোনো সফরে গেছে, মদিনার দায়িত্ব কাউকে না কাউকে কি তিনি দিয়ে গেছেন। যে আবু ইবনু আব্দুল মুনজিরকে তিনি মদিনার দায়িত্ব দিলেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব, তাকে যুদ্ধের পতাকা দিলেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শুক্রবারের দিন, কি বারের দিন? শুক্রবারের দিন, দ্বিতীয় হিজরি, কত হিজরি? দ্বিতীয় হিজরির শাওয়াল মাসে, 15 শাওয়াল, রমজান শাওয়াল, রমজানের পরে কোন মাস? শাওয়াল। তো এই রমজানের পরে ঈদুল ফিতরের পরে 15ই শাবানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তিনি আইসা এই দুর্গকে তিনি বেষ্টন করে ফেললেন। বনু কাইনুকার যে দুর্গ, এই দুর্গকে চতুর্দিক দিয়ে কি করলেন? বেষ্টন করে ফেললেন। এইভাবে 15 দিন কি ছিল, যখন আল্লাহ রাসূল আসার সংবাদ এই বানু কাইনুকা ইহুদিরা শুনলো, সাথে সাথে তারা যত গোষ্ঠী ছিল সকলেই ভিতরে গিয়ে দুর্গ কি করে দিল? বন্ধ করে দিল। এবং বন্ধ করে দিলে তাদের ভিতরে মানে যা যা দরকার মোটামুটি সেখানে অবস্থান করার জন্য খাবার দরকার, পানি দরকার, যা যা প্রয়োজনীয় জিনিস এইগুলা তারা সেখানে মজুত করে তারা সেই আটক করে দিল বা গেট লাগাই দিল। একদিন, দুই দিন, তিন দিন, মানে হামলা প্রতি হামলা যাই হয়, তীর হচ্ছে, কিন্তু কি ওরাও বের হচ্ছে না। আর দেওয়াল যে এত বড় প্রাচীর বা মানে এত শক্তিশালী প্রাচীর ভেদ করে যে যাবে, এটাও কি সম্ভব হচ্ছে না। যাই হোক, আল্লাহ রাসূল মানে তাদেরকে ছাড় দিলেন না। একদিন, দুই দিন, তিন দিন এভাবে কি চলেই যাচ্ছে, আল্লাহ রাসূল যাচ্ছেন না, ওরাও কি মানে কোনো সমাধান হচ্ছে না। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 15 দিন অবস্থান করলেন। কতদিন? 15 দিন অবস্থান করলেন। এই বনু কাইনুকাকে আটক করে রাখলেন। মানে কয়দিন থাকবে তারা? তাদের বাজারের দরকার নাই, তাদের খাবারের দরকার নাই, না খেয়ে মারা যাবে। কতদিন তোরা থাকতে পারো থাক, কিন্তু এটা কি শায়েস্তা করে বিচার করে তারপরে কি এটার সমাধান হবে। 15 দিন পরে এই ইহুদিরা, এই বনু কাইনুকা, তারা নিজেরাই কি করলো? আত্মসমর্পণ করলো। নিজেরাই তারা আত্মসমর্পণ করলো। এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা প্রকাশ্য বললেন যে আপনি যে ফাইসালা দিবেন সেই ফাইসালা আমরা কি মেনে নেব। আমাদের যোদ্ধা, আমাদের নরনারী, আমাদের মহিলা, পুরুষ, বাচ্চা এবং আমাদের যে সম্পদ, এগুলোর বিষয়ে আপনি যে ফাইসালা দেবেন, যে সিদ্ধান্ত দেবেন, সেই সিদ্ধান্ত আমরা কি মেনে নেব। আর এদিক দা মুনাফেক আব্দুল্লাহ ইবনে উবাই তিনি চলে আসলেন। তিনি আইসা রাসূলকে এমন ভাবে আটকাইলেন বা ধরলেন যে আপনি এদেরকে মাফ করে দেন, এই বানু কাইনুকা ইহুদিদেরকে আপনি কি করেন, আপনি এদেরকে ছেড়ে দেন, এদেরকে শায়েস্তা করেন না। আল্লাহ রাসূল কি করলেন, মানে এই যে 700 কতজন যুদ্ধের কথা বলছিলাম, যতগুলো যুদ্ধ আছে সবাই কি করলেন, বেঁধে ফেললেন, সবাইকে বেঁধে ফেলেন। আব্দুল্লাহ ইবনে উবাই বুঝতে পারছে এদের শাস্তি একমাত্র কি মৃত্যুদণ্ড, এদের সবাইকে হত্যা করে ফেলবে। এই জন্য এই আব্দুল্লাহ ইবনে উবাই হয়তো এই বানু কাইনুকার দ্বারা কোনো উপকৃত হয়েছে। তিনি আইসা রাসূলকে তিনি বললেন যে এদের সাথে খাজরাজ গোত্রের মিত্র ছিল, বনু কাইনুকার সাথে কার কোন গোত্রের সম্পর্ক ছিল? খাজরাজ গোত্রের। সুতরাং আপনি এদেরকে ছেড়ে দিন, এদেরকে আপনি শায়েস্তা করেন না, এদেরকে আপনি আক্রমণ করেন না। এমন ভাবে ধরলেন। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বুঝলেন যে এদেরকে আপনি কেটে ফেলবেন। এরা 400 জন যুবক, যারা কি, আর এরপরে 300 জন বর্ম পরিহিত, এদেরকে আপনি মেরে ফেলবেন, কেটে ফেলবেন। সুতরাং অবশেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথাকে কি করলেন? তিনি মেনে নিলেন। মেনে নিয়ে মাফ করছেন না, তিনি বললেন যে ঠিক আছে, তোমার দায়িত্ব দিয়ে দিলাম, কিন্তু এরা যেন মদিনাতে কি অবস্থান করতে না পারে, মদিনা থেকে এদেরকে তাড়াই দাও, এবং মদিনাতে একটাই বনু কাইনুকার একটা ইহুদিকেও যেন তোমার আশ্রয় কি না থাকতে পারে। তাদের আশ্রয়ের কথা বলছিলাম না, যে যাদের সাথে চুক্তি ছিল, মুসলমানও কাকে সহযোগিতা করত? কোন ইহুদিকে বা অমুসলিমকে, যদি চুক্তিবদ্ধ থাকতো, এবং কোন অমুসলিমও মুসলমানকে সহযোগিতা করতো যদি কি থাকতো, চুক্তি থাকতো। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ ইবনে উবাইকে বলে দিলেন যে খবরদার, কোন একটা ইহুদি যেন কি মদিনাতে না থাকতে পারে এই বনু কাইনুকার, এবং তোমার আশ্রয়ে থাকবে, তাদেরকে লুকায় রাখবা, আশ্রয় দিয়ে রাখবা, তাদেরকে কি মানে ইয়া দেবা, সেবা দেবা, সেটা গ্রহণযোগ্য হবে না। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই যত বনু কাইনুকার সবাইকে কোথায় পাঠিয়ে দিলেন? সিরিয়াতে। সবাই সিরিয়াতে চলে গেলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বনু কাইনুকা গোত্র কি হয়ে গেল? দুর্গ খালি হয়ে গেল। মদিনাতে তিনটা ইহুদি গোত্র, কয়টা? বনু নাজির, বনু কোরাইজা, বনু কাইনুকা। একটা খালি হয়ে গেল। কয়টা খালি হলো? একটা খালি হয়ে গেল। আর কয়টা আছে? আরো দুইটা আছে সামনে, ইনশাল্লাহ বাকিগুলো আলোচনা হবে। আজকে আমরা এইটুকু শুনলাম। এখান থেকে আমাদের জন্য যা শিক্ষা তা যেন আমরা আমার নিজের জীবনে সহ পারিবারিক সব জায়গায় যেন আমরা বাস্তবায়ন করতে পারি, ধৈর্য সহকারে যেন আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।